পড়াশোনা করেন, পরিশ্রম করেন। আর অভিভাবক যারা আছে আপনারা আপনাদের ছেলে মেয়েদের যত্ন নিন। এত এক মাস বকাঝকা করেন না, লবণ আনার ফরমাইশ দিন না। অনেক মারা আছেন মেয়েদেরকে বলে যে লবণ এনে দেয়, এগুলো বলার দরকার নাই। অনেক বাবার আছেন ছেলেদের ঘাস কাটায়, এক মাস না কাটায় আমরা একটা মাস আমরা এদেরকে রিল্যাক্স রাখি। কারণ অনেক ছেলেরা আছে তাদেরকে ঘাস কাটায়, এক কিলো ঘাস নিয়ে আয়, মানে এবার গ্রাম অঞ্চলে যা হয় কি, শহরে এটা হয় না। তো এই একটা মাস আমরা আপনাদের ছেলে মেয়েদেরকে অনুরোধ করব ফ্রি রাখেন, কোনো কাজ দিয়েন না। একটা মাস আপনারা তাদের যত্ন করেন, একটা মাস তাকে পর্যাপ্ত খাবার দেন, পুষ্টিকর খাবার দেন, মানসিকভাবে তৈরি করান। একটা মাস, একটা মাস এদেরকে কোনো কাজে দিবেন না। একবার দুধে দশ শিশু মনে করেন, ছোটকালে যেভাবে পালছেন যে আপনার কোলের মধ্যে টয়লেট করলেও কিছু বলেন নাই, মহব্বত করে টয়লেট পরিষ্কার করছেন, ওই ঠিক এইভাবে একটা মাস ঠিক এইভাবে যত্ন আপনারা করেন। যত্নে রতন, এটা কিন্তু আমরা সকলে জানি। এই জন্য আপনারা যত্ন করেন। আপনাদের সম্পদ, একটা ছেলে মেয়ে আপনাদের সম্পদ, আপনারা হাজার হাজার টাকা ইনভেস্ট করেন, এটা ফালান যাবে না, ভবিষ্যতে কাজে লাগবে। কিন্তু আমাদের গ্রামে একটা সমস্যা কি, যে আমাদের ছেলে বাদ দেবো না রে মানুষ করুম কে, ছেলের বাদ দেবো কে, বাদ দেবো আল্লাহ, ঠিক না ঠিক?
ঠিক।
এই জন্য আমি বলবো ছেলে মেয়ে বাদ দেখ আর না দেখ, আপনার ছেলেকে মানুষ করুন। গল্প তো করতে পারবেন আমার ছেলে ব্যারিস্টার, ঠিক না ঠিক?
ঠিক।
গল্প তো করতে পারবেন আমার ছেলে অমুক, এটাই তো যথেষ্ট আমি মনে করি। তার ভাত খেতে হবে না, একটা ছেলের কামাই খেতে হবে না, একটা মেয়ের কামাই খাওয়ার দরকার নাই। আপনার ছেলে মেয়ে মানুষ হোক, এটাই আমরা চাই।
ঠিক।
অনেক ছেলে আছে যারা নেশাখোর, ওই নেশাখোরের বাবা কি পরিচয় দেয়, আমার ছেলে নেশাখোর, এটা কি তার ভালো লাগে?
না।
আর একটা ছেলে মাওলানা, ইনকাম না করুক, ওই বাবা কিন্তু পরিচয় দেয় আমার ছেলে কি, মানে যে একটা ব্যাপার।
মাওলানা।
আপনারা এই জিনিসটা একটা মাস আপনার ছেলেদের ছেলে মেয়েকে একটু যত্ন করুন যতটুকু সম্ভব। আপনার ছেলে মেয়ে যদি বলতে পারে আমার পরিবার আমার কোনো ঘাটতি রাখে নাই, গাছ কাটা, লবণ আনা, মানে গড় মোছা সব বাদ। একটা মাস আপনারা এগুলা আপনার ছেলে মেয়েদের করাবেন। আমার কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি আপনাদের, অনেক করাইছেন, একটা মাস আর করেন না। গ্রামে এটা হয় বেশি। আমি চাই না আপনার ছেলে মেয়ের ঘাটতি হোক লেখাপড়ায়, তাদের জন্য যা করা দরকার তা করেন। এখানে আজকে আমরা অনুষ্ঠান করছি, আমাদের অনুষ্ঠান না করলেও তো হইতো। আমরা হাজার হাজার টাকা ব্যয় করে কেন অনুষ্ঠান করলাম? প্রশ্ন থাকতে পারে না। করার উদ্দেশ্য একটাই, এখান থেকে একটা ছাত্র এ প্লাস পাক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হোক, এটা আমরা চাই, যাতে আমরা বলতে পারি বালিশা গ্রামে একটা ছেলে ওই উমুক ভার্সিটিতে পড়ে, ঠিক না ঠিক?
ঠিক।
এইটাই আমার চাওয়া, আর কোনো চাওয়া না। আমি আরিচা থেকে আসছি এই শুধুমাত্র একটা প্রোগ্রাম করার জন্য। অনেক দূর থেকে অনেক লোক আসছে, তারা কিন্তু এই শুধুমাত্র এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। এখানে লোকের দরকার নাই ভাই, এখানে হাজার হাজার লোক, এখানে খিচুড়ি দিলে মানুষের অভাব হইতো না, আমাকে দরকার নাই। আমরা চাই যারা কিনা প্রকৃতপক্ষে ভালো ছাত্র তারা আমাদের কাছে আসুক, যারা আমাদেরকে ভালোবাসে তারা আসুক। তো গার্জেনদের অনুরোধ, শুধু তো সব গার্জেন নাই, যদি কোনো গার্জেন কাজ করায় অন্তত আমার কাছে পাঠিয়ে দিন, আমি বলে দিব, কথা দিলাম।
আমি বলে দেবো যে একটা মাস আপনার কাজ করাবো না, আপনি একটা মাস পড়েন, একটু মনোযোগ দিয়ে পড়েন। অনেক কথা বলছি ভাই, ভুল হলে মাফ করে দিবেন, কারো মনে আঘাত দিছি, কষ্ট পেলে মাফ করে দিবেন। এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের সভাপতি অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করার অনুরোধ করব। সমাপ্ত ঘোষণার পর পরই আমাদের।